আসলেই সত্যি হাজীগঞ্জের মাটি সুন্নিয়তের ঘাঁটি।
আসলেই সত্যি হাজীগঞ্জের মাটি সুন্নিয়তের ঘাঁটি।
কথা কি রাইট? রাইট। তাহলে এটা আমরা আবারও আবারও আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকগুলো ওই সমস্ত ডাব্লিউদেরকে অবগত করাই দিলাম, জানাইয়া দিলাম, তাকায়া দেখো আমরা গাড়ি ভাড়া করে বাড়াইটিয়া এই গাড়ি ওই গাড়ি দিয়ে আইন না, ওই ময়মনসিংহ ওই বরিশাল, দুনিয়ার দুনিয়ার মানুষ জমায় এনে এক জায়গাতে হাজির করে বোঝায় যে আমরা একবারে দেশটা কাইত করে লাইছি।
তাহলে এটা আমরা আবারও আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকগুলো ওই সমস্ত ডাব্লিউদেরকে অবগত করাই দিলাম, জানাইয়া দিলাম, তাকায়া দেখো আমরা গাড়ি ভাড়া করে বাড়াইটিয়া এই গাড়ি ওই গাড়ি দিয়ে আইনা ওই ময়মনসিংহ, ওই বরিশাল, দুনিয়ার দুনিয়ার মানুষ জমায় নিয়ে এক জায়গাতে হাজির করে বোঝায় যে আমরা একবারে দেশটা কাইত করে লাইছি।
আমরা এরকম না। আজকে যারা আসছে কাউকে গাড়ি ভাড়া দেওয়া হয় নাই, ওরা পকেটের টাকা খরচ করে নবীর মহব্বতে হাজীগঞ্জের হরিপুর জমিনে এসেছে।
আমরা এরকম না। আজকে যারা আসছে গাড়ি ভাড়া দেওয়া হয় না,
কথা বলেন ঠিক কিনা বলেন? কোন সন্দেহ আছে? সন্দেহ আছে? এই হাজার হাজার মানুষ প্রমাণ করে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত।
প্রমাণ করে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল
কথা বলেন ঠিক কিনা বলেন? স্বাধীনতার সপক্ষে, সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায়, ধর্মের নামে অধর্মের চর্চা যারা করে তাদের বিপরীতে হাজীগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকের উপস্থিতি আগামীর জন্য একটা ভালোবাসার মেসেজ।
সুরক্ষায়, ধর্মের সুরক্ষায়, অধর্মের চর্চা যারা করে তাদের বিপরীতে হাজীগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকের উপস্থিতি আগামীর জন্য একটা ভালোবাসার মেসেজ।
কথা বলেন ঠিক না বেঠে? ইনশাল্লাহ বলেন না কেন? ইনশাল্লাহ বলেন না কেন? যারা নবীকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আসি না নাই? যারা দেশকে ভালোবাসে আমরা তাদের পক্ষে আসি না নাই? এই হাজীগঞ্জের বাবা কি দিয়ে আমার রব চিনাবো? আল্লাহ কোরআনে কয়, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহ কয়জন? আর বড় করে কোন কয়জন? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? সেজদা পাওয়ার মালিক কে? ও যুবকের দল শুনে যায়, আল্লাহ বলেন, বান্দারি, আমি আল্লাহ তোর চেহারাটা মায়া করিয়া বানাইয়া এমন একটা জায়গা বানাইছি, এই জায়গাটার নাম হলো কপাল, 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 কপাল। তুই যে গুনাহ করবি আল্লাহ জানে, তুই যে অপরাধ করবি আল্লাহ জানে, আপনি যে বিপদে যাবেন আমার আল্লাহ তো জানে। শয়তান তো চ্যালেঞ্জ করে এসে, দেখ মনে তোমার বান্দা কেমনে তোমার ডাকে, আল্লাহকে দেখিস নে, আমার প্রেমিক আমার এই ডাকবো নিতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? সব চাবি কার কাছে? শয়তান দিনে রাইতে কুমন্ত্রণা দিতে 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 তোমারে জেনাখোর বানায় ফেলাইছে, তোমারে সুদখোর বানায় ফেলাইছে, তোমারে ঘুষখোর বানায় ফেলাইছে, তোমারে গীবতকারী বানায় ফেলাইছে, তোমারে মুনাফিক বানায় ফেলাইছে। গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ বলে, বান্দারে, গুনার পাল্লা ভারী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ও বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না। পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাবি, আমি আল্লাহ জানি। জানার পরেও আমি আল্লাহ তোরে একটা কপাল দিছি। তুই যখন তওবা কইরা আমার গাফফার নামটার দোহাই দিয়া, রহমান নামটার দোহাই দিয়া, তোর কপালটা যখন মাটির মধ্যে লাগাইয়া কইবি, গুনার বুঝা মাথায় লইয়া আমরা কানতেছি, আরে মাফ করে দাও মাবুদ আল্লাহ।